মা, কত গুপ্ত স্থান তাহলে। না, কত গুপ্ত স্থান বলো। নাই তো, ওটা বলছি না, সুন্দরটা দেখো। ওই আগেই পালাচ্ছে।
ওরে মাইয়া।
রাধে মেরে স্বামিনী মে রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন কো বাস। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আজ তোমাদের এমন এক স্থানে নিয়ে এসেছি যেখানে স্বয়ং শ্রীমতী রাধারানী দর্শন দিয়েছেন। কুসুম সরোবর পাশেই। কুসুম সরোবর অনেকে দর্শন করতে আসো, কিন্তু অনেকেই জানো না এই স্থান। সবার প্রথমে তো এই যে সমাধি দর্শন করে নাও, আর এই যে সমাধির ভেতরে স্থানটি দর্শন করো। তারপরে তোমাদেরকে বলছি এই স্থানের মহিমা এবং এই সমাধির মহিমা। এই স্থানের মহিমা তোমরা এখন শ্রবণ করো। এই স্থানটি দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে হচ্ছে আমাদের হলো রাধারানী স্বয়ং নিজে এসে দর্শন দিয়েছিলেন। যখন তারা দুজনে এখানে রাসবিহার করতেন এবং নিত্য লীলা করতেন, তখন এখানে এক ঝাড়ুদার ঝাড়ু দিত, যেন তাদের পায়ে যেন কোনো রকম পাথর এবং কাঁটা না লাগে। তার জন্য রোজ তিনি একই মনের মধ্যে ইচ্ছা রেখে দীর্ঘকাল এখানে ঝাড়ু সেবা করতেন। এখনও যদি কোনো ভক্ত আসে, সে কিন্তু এখানে ঝাড়ু সেবা করে। আর কেউ যদি আসো তো অবশ্যই এখানে এসে ঝাড়ু সেবা করবে। স্থানটি বলি কোথায়? সবাই কুসুম সরোবর দর্শন করতে আসো, কিন্তু এই স্থানটা অনেকেই জানে না। তো বলে দিই, যখন কুসুম সরোবর দর্শন করতে আসবে, কুসুম সরোবরের মন্দিরের দিকে যখন যাবে, ডান সাইড দিয়ে দেখবে যে একটা কাঁচা মাটির রাস্তা বেরিয়ে গেছে, সেখান থেকেই সোজা চলে যাবে, গেলেই দেখতে পারবে এই স্থানটি। মন্দিরে দর্শন করার পর তারপরে পেছনের দিকে চলে যাবে। পেছনের দিকে গিয়েই এই সুন্দর স্থানটি দর্শন করতে পারবে, যেটা অতি দুর্লভ, যেখানে আমাদের শ্রীমতী রাধারানী দর্শন দিয়েছিলেন। ঝাড়ু সেবা করতে করতে একদিন মন প্রাণ থেকে রাধারানীকে ডাকছে, হে রাধে, আমি তো এখানে তোমাদের সেবা করে চলেছি, তোমাদের কষ্টটা বুঝে আমি সেবা করে চলেছি, যাতে তোমরা কোনো রকম কষ্ট না পাও, তোমরা যেন খুব আনন্দে এখানে রাস করতে পারো, তোমাদের নিত্য লীলা করতে পারো, যাতে তোমাদের কোনো রকম পায়ে কাঁটা না ফোটে, কোনো রকম যেন তোমাদের চরণ কমলে অসুবিধা না হয়, তার জন্য আমি এখানে ঝাড়ু সেবা করি। কিন্তু আমি আজ থেকে অন্ন জল কিছুই গ্রহণ করব না, যতক্ষণ তোমরা আমাকে কৃপা না করে দর্শন দিবে। তখন অন্ন জল সব কিছুই ত্যাগ করেছে। অনেক দিন অন্ন জল এবং গ্রহণ না করাতে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন, যে প্রাণটা হয়তো এখনই বেরিয়ে যাবে। কিন্তু ততক্ষণেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে তার জন্য ফল জল নিয়ে এসেছিলেন। এসে বলছিলেন যে হে ভক্ত, তুমি এই ফল জল গ্রহণ করো, নাহলে তুমি যে এখনই মারা যাবেন। তখন বলছিল যে না, আমার প্রভুকে যতক্ষণ না আমি দর্শন করব ততক্ষণ আমি অন্ন জল কিছুই গ্রহণ করব না। তখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে একবার পেছন ফিরে দেখো। তখন সে পেছন ফিরে যখনই ঘুরল তখনই দেখেন আমাদের শ্রীমতী রাধারানী তার মাথার উপরে আঁচলের ছামা দিয়ে আছে, কারণ রাধারানী কৃপা করে তাকে দর্শন দিয়েছে। যখন সেই রূপ দর্শন করেছে আমাদের শ্রীমতী রাধারানীর, তখন তো সে একদমই মানে হতভম্ব হয়ে গেছে। তারপরে রাধারানী বলে একবার সামনের দিকে তাকিয়ে দেখো। তারপরে যিনি ফল নিয়ে এসেছিলেন তিনি তো অন্য কেউ না, তিনি ছিলেন স্বয়ং আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। তাই তিনি সেই দুর্লভ দর্শন করে তিনি তখনই সেই প্রাণ ত্যাগ করলেন। তখন থেকেই তার এখানে সমাধি বানিয়ে দেওয়া হলো। আর এই বলে গেলেন যে এখানে যিনি নিত্য ঝাড়ু সেবা করবেন, মনোনিষ্ঠা দিয়ে যে আমাকে স্মরণ করবে, তিনি অবশ্যই এখানে আমার দর্শন পাবে এবং আমার কৃপা লাভ করবে। তাই এই কুসুম সরোবরে যখনই আসবে এই পবিত্র স্থানটি দর্শন করবে এবং এখানে এসে অবশ্যই ঝাড়ু সেবা করবে রাধারানীর সুখের জন্য, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সুখের জন্য। সবাইকে রাধে রাধে।